আসসালামু আলাইকুম। unique cosmetics থেকে আবারও কিছু একটা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি আমাদের ভিউয়ার্সের জন্য। যারা আমাদের সাবস্ক্রাইবার করে রাখেন তাদেরকে চেষ্টা করি নিত্য নতুন প্রোডাক্টগুলো সাজেস্ট করার জন্য এবং অথেন্টিক প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। তো আজকে কিছু নিয়ে আসছি যেটা হলো whitening capsule, best quality whitening capsule. এই একটা ক্যাপসুল আসছে, খুবই অসাধারণ একটা ক্যাপসুল। এটা হলো গিয়ে আপনার কানাডার একটা ক্যাপসুল। আর এটা কিন্তু একটা কোর্সে কিন্তু কমপ্লিট, একটা প্যাকেটের ভিতরে থাকবে আপনার দুইশো সত্তর পিস, প্রায় সাড়ে চার মাস যাবে একটা কোর্সই কমপ্লিট, একদম ভিতর থেকে ফর্সা করার জন্য হান্ড্রেড পার্সেন্ট কার্যকর প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দেখেন কি কি কাজ করবে। ক্লোজেন, এটা হেয়ার, স্কিন, নেল এবং জয়েন্ট, যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে ব্যথার কাজ করবে, প্লাস স্কিনটাকে হোয়াইটেনিং করবে, তারপরে নেল, নেলের জায়গাগুলো গোলাপি করবে, এবং হেয়ার, যাদের হেয়ার পড়া, চুল পড়া বন্ধ, চুল পড়ে তাদের চুল পড়া বন্ধ করবে। এই একটা প্রোডাক্ট থাকছে। সাথে সাথে আরেকটা প্রোডাক্ট থাকবে গ্লুটাথিয়ন, গ্লুটাথিয়ন ষোলো লাখ এমজি, এটা হলো ফুল বডি ফর্সা করার জন্য। তো আমাদের প্রোডাক্টের বিবরণ যাওয়ার আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হলো ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেট, মার্কেটের দ্বিতীয় তলা আমাদের দোকান unique cosmetics. যারা আসবেন আমাদের দোকান থেকে এসে নিয়ে যেতে পারবেন। আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন বাইরে থেকে এবং দেশের থেকে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন। তো আসেন প্রথমেই পরিচয় করে দিচ্ছি আপনাদের, যেটা হচ্ছে collagen, collagen vitamin C and B biotin. এটার কাজ তো হলো গিয়া ভিতর থেকে আপনার ফর্সা করবে। আরেকটা কথা, যাদের বেবি হবে বা প্রেগনেন্ট আছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা খাইতে পারবেন না। প্রেগনেন্ট ছাড়া যে কোনো আপুরা খাইতে পারবেন, পনেরো বছর প্লাস থেকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত খাইতে পারবে, কোনো সমস্যা নাই। এটা কিন্তু একটা supplement, এটা কিন্তু ক্যাপসুল টাইপের একটা supplement, ফুল বডিটাকে ফর্সা করার জন্য। যারা চাচ্ছেন কোনো ক্রিম ছাড়া, কোনো ক্রিম ছাড়া ভিতর থেকে ফুল বডিটাকে একদম হোয়াইট সাদা করতে চাচ্ছেন, আমাদের এই প্রোডাক্টটা supplement টা নিতে পারেন, হান্ড্রেডে হান্ড্রেড কার্যকর। এই প্রোডাক্টটা নিলে আপনার চার মাস চার মাস পনেরো দিন চলে যাবে। এটার ভিতর দেখেন দুইশো সত্তর পিস ট্যাবলেট আছে। প্রতিদিন সকালে একটা, রাত্রে একটা খাবেন, ঘুমানোর আগে খাওয়ার আধা ঘন্টা পর খাবেন, হান্ড্রেড পার্সেন্ট ভিতর থেকে ফুল বডিটাকে ফর্সা করবে। আর এটা কিন্তু কার্যকর কিন্তু খুবই ভালো। আর এটা কিন্তু কানাডার একটা product, hundred percent authentic product, ইউকের প্রোডাক্ট, বাইরের একটা প্রোডাক্ট। এই যে দেখেন এখানে কাজগুলা কি, হেয়ার, যাদের চুল পড়া সমস্যা, চুল পড়ে যায়, চুল গোড়া ভাঙা যায়, গোড়া থেকে উঠা যায়, তাদের চুলগুলাকে মোটা করবে এবং চুল পড়া বন্ধ করবে। স্কিন, ফুল বডি স্কিনটাকে ফর্সা করবে।
নেল, যাদের নেলগুলা কালো, হাতের নেল পায়ের নেলগুলা কালো, এগুলা গোলাপি করবে। জয়েন্ট, যাদের ক্যালসিয়ামের অভাব, জয়েন্টে জয়েন্টে ব্যথা করে, জয়েন্টে জয়েন্টের ব্যথাগুলোরও কাজ করবে। তো আমাদের এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, সমস্যা নাই। যে কোনো সমাধানের প্রোডাক্ট। আর এটার ভিতরে বারকোড থাকবে, বারকোডে চেক করে নিতে পারবেন কোন দেশের প্রোডাক্ট এবং এটা কি কি কাজ, সব কিছু ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, তো এটা অন্য অন্য পেজে সাত হাজার আট হাজার করে সেল করে, সর্বনিম্ন আট হাজার নয় হাজার টাকাও সেল করে অনেকে। তো আমাদের কাছ থেকে চেষ্টা করি unique cosmetics চেষ্টা করে সর্বোচ্চ রেট কম দেওয়ার জন্য। আর আমাদের চ্যানেলে যারা আছেন তাদেরকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন যে তারাও আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে পারে। প্রোডাক্ট না নেক, দেখবে, দেখা তার একটা অন্য জায়গা থেকে নিলে কিভাবে ইউজ করতে হবে সেটা জানবে। অনেকে প্রোডাক্ট আছে কিনে, কিন্তু কিভাবে খাইতে হয় সেটা জানে না, বা কোনটা কিভাবে ইউজ করতে হয় সেটা জানে না। আমাদের এই চ্যানেলে সব ধরনের ভিডিও পেয়ে যাবেন, কোনটা কি ধরনের প্রোডাক্ট কিভাবে ইউজ করতে হবে সেটারও ডিটেলস দেওয়া থাকবে, দেখতে পারবেন আমাদের ভিডিওগুলো। তো এই প্রাইসটা এমনি অন্য অন্য পেজে সাত হাজার আট হাজার করে সেল করে, তো আমরা সেল রাখবো অনলি আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবো, প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন এবং চার পাঁচ জনকে শেয়ার করে দিবেন, তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। তো এই কম্বো একটা খাইলে হবে। তারপর আরেকটা প্রোডাক্ট হচ্ছে গ্লুটাথিয়ন, যেটা হচ্ছে এটা খুললার পরে দেখেন এটা হচ্ছে দুইটা ক্যাপসুল থাকবে, দুইটা বোতল থাকবে। এটা কিন্তু দুই মাসের জন্য, একটা বোতলে তিরিশ দিনের থাকে, এটা তিরিশ দিন যাবে, এটা দুই মাসের একটা কোর্স। তো এরকম আপনার দুইটা প্যাকেজ খাইতে হবে, এরকম দুইটা প্যাকেজ খাইতে হবে একজনের জন্য, তাহলে পারফেক্ট ভাবে একদম ভিতর থেকে ফর্সা করবে। প্রতিদিন রাত্রে খাওয়ার আধা ঘন্টা পর খাবে, এটা শুধু শুধু রাত্রে খাবে। এই প্রোডাক্টটা অন্য অন্য পেজে সেল করতেছে পাঁচ হাজার ছয় হাজার টাকা করে, তো আমাদের কাছ থেকে অনলি পাবেন বত্রিশশো টাকা করে। কসমেটিক দোকানে চেষ্টা করে, unique cosmetic চেষ্টা করে সর্বোচ্চ কম রেটে দেওয়ার জন্য এবং অথেন্টিক প্রোডাক্ট। কম রেটে দিতে আসি যে দুই নাম্বার প্রোডাক্ট ওইটা পাইবেন না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। আমাদের নিজস্ব চ্যানেল চেষ্টা করি সর্বনিম্ন কম প্রাইসে দিয়া কাস্টমারকে স্যাটিসফাই করার জন্য। আর আমাদের অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনার জাপানের একটা ফর্মুলা, কিন্তু মাল আসে কিন্তু থাইল্যান্ডের থেকে। তো আপনারা যারা দুইটা একসাথে নেবেন, এক একটার প্রাইস পাবেন বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা। আর দুইটা যারা একসাথে নেবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। দুইটা যদি একসাথে নেয় তাহলে ছয় হাজার চারশো টাকা, দুইটা একসাথে নিলে ছয় হাজার চারশো টাকা, সম্পূর্ণ বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা প্রবাসে থেকে অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করার জন্য হলো ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা অর্ডার কনফার্ম করার জন্য একশো টাকা বা দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা প্রবাসী থেকে অর্ডার করতে চাচ্ছেন, বিভিন্ন দেশে থাকেন, এক দেড়শো টাকা পাঠানো অনেক ঝামেলাকর, তার ফ্যামিলির জন্য বা তার মেয়ের জন্য বা তার ওয়াইফের জন্য, বোনের জন্য যারা নিতে চাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলো দেখে ভালো লাগছে যে আমার ওয়াইফকে আমি ফুল বডি ফর্সা করে দিতে চাচ্ছি বা মেয়েকে আমি চাচ্ছি এটা supplement টা খাওয়াইতে, তো আপনারা নিতে পারবেন। কোনো ক্যাশ অন ডেলিভারি, পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। একশো দেড়শো টাকা পাঠানোটা অনেক কষ্টকর, তো আপনারা সম্পূর্ণ হোম ডেলিভারি পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারি। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের বেল আইকনে ক্লিক করে রাখবেন, নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।